নলছড়ে সিপিআইএম পার্টি অফিসে চুরি এবং ভাঙচুর, প্রতিবাদে তীব্র নিন্দা এবং বিক্ষোভ মিছিল। গতকাল রাত্রে সিপিআইএম নলছড় অঞ্চল কমিটি অফিসে এক দুঃসাহসিক চুরি ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুষ্কৃতীরা পার্টি অফিসের দরজা ভেঙে ভেতরে ঢুকে চেয়ার, টেবিল সহ বিভিন্ন আসবাবপত্র লুট করে নিয়ে যায়। উল্লেখযোগ্য, এর আগেও এই পার্টি অফিসে প্রায় আঠারো থেকে উনিশ বার আগুন লাগানো ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। গত ছ মাস ধরে পার্টি অফিসটি মেরামতের পর এলাকা ভিত্তিক জনসংযোগ কর্মসূচি চালু করা হয়েছিল। এই উদ্যোগে জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া মিলছিল। তবে এই কার্যকলাপে আতঙ্কিত হয়ে দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে বলে সিপিআইএম এর অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে আজ ভারতের কমিউনিস্ট পার্টি সোনামুড়া মহকুমা কমিটি এবং নলছড় অঞ্চল কমিটির উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি নলছড় বাজার পরিক্রমা করে সোনামুড়া আগরতলা সড়ক ধরে চলতে চলতে পার্টি অফিসের সামনে গিয়ে শেষ হয়। মিছিলে এলাকার সাধারণ মানুষের ব্যাপক উপস্থিতি ও নৈতিক সমর্থন চোখে পড়ার মতো ছিল। সিপিআইএম এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানিয়েছে। Bureau report, Tripura TV.
C P I M Nalchar অঞ্চল কমিটি অফিস একদল চোরের দল হানা দেয় এবং অফিসের দরজা ভেঙে চেয়ার, টেবিল এগুলি নিয়ে যায়। উল্লেখ থাকে যে এর আগেও আঠারো বার উনিশ বার এই অফিসটাকে আগুন দিয়েছে, ভাঙচুর করেছে এবং লুটপাট করে নিয়ে গেছে। আমরা তার জন্য আজকে সকালবেলা বিক্ষোভ মিছিল সংগঠিত করি নলছড় বাজার এলাকায় এবং মেলাঘর থানাকেও সেখানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি।